আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি বরাবরের মতো ভালোই আছেন। আজকে চলে আইছি দেশি হাঁসের গুস্ত লইয়া। এই যে দেখেন, সৌদি আরবের বুকে আসলে জেতা হাঁস পাওয়াটা খুবই কষ্টকর। আমরা কিন্তু চারটা মাজরা থেকে চারটা হাঁস নিয়ে এলাম, নিয়ে এসে কিন্তু চারটা একসাথে জবাই করলাম। পরে মেজ ভাই চারটা একসাথে রান্না কর, আমরা কই না থাক, দুইটা রান্না করেন। পরে দুইটা কিন্তু রাজু ভাই রান্না করে লাইছে। এই যে দেখেন, শুরু কইরা দিছি আমরা খাওয়া। সবাই কিন্তু রুটি আর এই হাঁসের গুস্ত কিন্তু সেইভাবে খাইতেছি। আসলে বিদেশের বুকে এরকম চার পাঁচটা বন্ধু থাকলে আর কিছু কিন্তু লাগে না জীবনে। দেশই কিন্তু ওই জায়গা বিদেশ, বিদেশই কিন্তু ওই জায়গা দেশ। কারণ কি, বন্ধু বান্ধব যেখানে থাকে এখানে আনন্দ ফুর্তি সবকিছু থাকে। এই আনন্দ ফুর্তির মধ্যে থাকলে কইতে কোনো দুঃখ কষ্ট আর থাকে না। যে দেখেন আমি কেমনে খাইতাছি হাঁসের গুস্ত পাই, আসলে মনে হইতাছে যে মাই যেভাবে রান্না করে দেশের মধ্যে এইভাবে রান্না করছে। রাজু ভাইয়ের হাতের রান্না আসলে কোনো তুলনা হয় না। দেখেন যেভাবে খাইতাছি, আসলে মনে হইতাছে যে বহুত বছর পরে খাইতাছি। আসলে এতটা ভালো লাগছে, কারণ দেশি হাঁস মাজরা থেকে আইনা জবাই করে আমরা কিন্তু পরে রান্না করছি। কারণ সচরাচর বিদেশের বুকে কিন্তু জ্যান্ত হাঁস পাওয়া যায় না। যা আছে এদি কিন্তু প্যাকেটিং হাঁস আছে, কবে না কবে জবাই করছে নাকি মাইরা ব্যাগে ভরছে কেডা জানে। কিন্তু এটা কিন্তু আমরা তরতাজা মাজরাতে কিনে আইনা জবাই কইরা পরে কইরা রান্না করছি। এই দেন খাইতাছি, মেজ ভাই কিন্তু হাফ প্যান্ট বিন্দা বয়ে গেছে গা। রাজু ভাই কই শিয়াল লইয়া মুড়ি মাইরা বইয়া খাইতাছে আর ডেক দিতাছে। যে দেন খাইতে খাইতে কিন্তু কাঁচা এলাইছি। আসলে ভিডিওটা দেরি হইব দেখে আমি কিন্তু আপনারার লাগি একটু আগায় দিছি, যাতে করে স্পিডে দেখতে পারেন পুরো ভিডিওটা। তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটা শেয়ার দেন, এমন ফিতামি করেন কেন, একটা লাইক দেন, ভিডিওটা একটা লাইক দেন, শেয়ার করেন। আর এরকম ভিডিও কেমন লাগে আপনার কাছে, আপনারা কিন্তু বরাবরই কন সোহাগ ভাই রায়পুরার ভাষায় কথা কন, রায়পুরার ভাষায় কইতে কিন্তু কথা কইতাছি। এই যে এমনি আমরার মতো হাঁসের গোস্ত যারা খাইতে চান, আমরারে নক দিবেন, ইনশাল্লাহ আমরা কিন্তু আপনার লাগি পাঠাই দিমু। পরে এই দেশের সৌদি আরবের বুকে কইতে মেরেন্ডা, মেরেন্ডা না থাকলে কইতে আমরা চলোই না। এই মেরেন্ডা আর হাঁসের গোস্ত আর রুটি কিন্তু খাইয়া সিরালাইতাছি। এমন করে যদি আমরার মতো খাইতে চান, দেশি হাঁস চান, তাহলে আমরার সাথে যোগাযোগ করতে পারেন। আমরার এখানে মাজরা আছে, এই মাজরার মাধ্যমে কিন্তু আপনারা সৌদি আরবের যে কোনো জায়গায় কিন্তু এই হাঁস নিতে পারবেন। আর আমরার মতো এরকম মজাদার করে রান্না করে খাইতে পারবেন। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে, দয়া করে সবাই একটু শেয়ার করে প্রচার করে দিয়েন। ধন্যবাদ।